দেখছো ওই যে একটু ওই খাটো মাটো মাথার চুল গোবর মধ্যে দেখছো তোমরা কেউ দেখছো? হ্যাঁ, এ গেলি গো জব্বার। আর সুবহানাল্লাহ, গেলে তো না দিলা এই কমবে থায় গাড়ির মধ্যে খালি ঘুরে। এই তোরা তো আমি বিষয় বানাইতে তো গেলি কই?
আর কোথায় যাবো? নদীর পাড়ে গেছিলাম, একটা বিড়ি নদীর পাড়ে গেছিলাম ছাগল ঘাস খাওয়াইতে।
তুই আর ভালো হবি না।
ভালো তো আগের থেকে, তুমি একটু ভালো কও না।
তুই তোরা কতবার করছিস নদীর কিনে রাখবি না, নদীর কিনে রাখবি না, তুই এখন রাখবি না।
আর তুমি কি রাখি গেছো? ভালো ভালো ভালো। আমি গেছিলাম একটা বিড়ি, আর আমি গেছিলাম হলো বোর দিয়ে ঘাস খাওয়াইতে। তুমি আইতে কথা কও, ভালো কথা।
আমি সকালে থেকে তোর বিষয়ে পাইলাম না, একটা বার করে তুই বিষয়ে নদী কিনে লিখবে, সত্য কথা কর।
আর বুঝতে না পারলে উনি খালি আগার কথা কয়। আমি তো আর দিন আগে না।
খাবে এই তোর ভোগাইতে।
এই দাদু, এই জিনিস কিন্তু ঠিক না। দাদু আছে, দাদুর জায়গায় থাকো।
আচ্ছা হন, তাদের কথা হন, আজকে তো তোর মনে করে ঢোক ঢুকে ছুটে এলাম।
এই যে এই যে এই জিনিসটা কিন্তু ভালো না।
সত্য কথা কবি।
বুড়া হয়ে যাও,
আমি বিয়ান হইতে আমি বিয়ান হইতে তোর দাদিরও দেই না, তোরও দেই না।
দাদি গেছে অন্য বেটার লগে।
আমি তো দাদুর জায়গায় হয়ে গেছি। এই তো তোমার বাবা ভাই, আমার নম্বর মা দাদু আমার নামে করে দিলাম একটা কথা।
বিড়ি আছে,
তুই কি বুঝলি না?
বিড়ি আছে লগে, বিড়ি।
তুই যে তোর দাদির পিছে গুড়গুড় গুড়গুড় করো, কারণ কি বল?
এই হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ওই যে সন্ধ্যার সময় আমারও দিয়ে গেছিলেন না, মুকাইনগর দিয়ে আসসালাম।
কথা বল।
ভিডিও চালালে সমস্যা নেই। কার?
হ্যাঁ, বিরসে তুই, তুই বিরসে বিয়ান হইতে তোরও পাই না, তোর দাদিরও পাই না।
বিশ্রায় দেয় দি।
তুই যদি এই পাঁচ মিনিটের মধ্যে তোর দাদির না আনতে পারো, আজকে তোরও খবর আছে, তোরও তালাক দেবো, তোর দাদিরও তালাক দেবো।
এ বুঝি, এ দাদা আমার মারে কোথায় গেছো? এ গেল আউদি।
যা বিরসে যা, তাড়াতাড়ি বিরসে যা, যা বিরসে বিরসে বিরসে।
বুঝি, এ বুঝি, কিছু কও দি তোমার জামাই রে। এ বুঝি আইছে, বুঝি আইছে, না বুঝি মাইক্রোফোনটা দিমনি বুঝির কাছে।
আবার ইয়ে হয়ে গেছে।